আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? না, আশা করি অনেক ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে আমি দিতে এসেছি। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আবার নতুন মেয়র হতে চলেছেন বিএনপির নেতা ইশরাক হোসেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই জানেন ফজলে হক নূর তাপস আগে ছিলেন ওই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র, যেটা তারা দাবি করত। এখন বিএনপির এই নেতা দাবি করছে যে তিনি এখন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র। তখন নির্বাচনে কারচুপি করা হয়েছিল, সেই নির্বাচনকে বাতিল করে যে ছয় তারিখে তারা পালিয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে তারা এখন নির্বাচিত প্রতিনিধি হিসাবে আবার সেই চেয়ারে বসবেন ইশরাক নির্বাচিত প্রতিনিধি হিসাবে। তো ছয় তারিখের পরে যখন মেয়র নূর তাপস পালিয়ে গিয়েছিল তখন তো সেটা বাতিল করা হয়েছিল। এখন বিভিন্ন জনগণ এটা নিয়ে মন্তব্য করতেছে যে ইশরাক যদি মেয়রই হয় তাহলে আবার নির্বাচন করুক, নির্বাচন করে যে জিতবে সেই মেয়র হবে, এমনটাই অনেকে মন্তব্য করতেছে। তবে এখন সহাল তবিয়াতে তিনি আবার বলছেন দল যদি চাই তাহলে তিনি খুব শীঘ্রই শপথ গ্রহণ করবেন। তো এটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই সবাই আপনারা কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহ হাফেজ।